সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে চাঞ্চল্যকর তথ্য, বাংলাদেশের অন্তত সোয়াত্তর শতাংশের বেশি মানুষ চায় নৌকা ছাড়া নির্বাচন হবে না, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, সাতক্ষীরা জেলা থেকে ঢাকায় যাচ্ছেন প্রায় বারো হাজারের বেশি নেতাকর্মী। এদিকে আগামী মাসের তেসরা জানুয়ারি ঢাকায় বাংলাদেশ জামাতে ইসলামের মহাসমাবেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব চাঁদপুর দুই উত্তর মতলব ও দক্ষিণ মতলব এক নেতা বললেন, ধানের শীষে বাইরে গেলে পিঠের বাকলা থাকবে না। জানিয়ে দেব মাঝে মাঝে মনে হয় ভারত বাংলাদেশ, ভারত পাকিস্তান কি ভারত চীন যুদ্ধ লেগে যাবে, বললেন দেব। এবং সবশেষ জানিয়ে দেব পটুয়াখালী কুয়াকাটায় নিজ বাড়িতে পতিতাবৃত্তির অভিযোগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা বহিষ্কার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে নৌকা ছাড়া কোনো নির্বাচনে হবে না। বাংলাদেশের অন্তত প্রায় পঁচাত্তর শতাংশেরও মানুষ চায় নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগকে বিনা বাধায় অংশগ্রহণ করতে দেওয়া হোক। কিন্তু জনমানুষের এ দাবিকে অগ্রাহ্য করে বাংলাদেশের স্বৈরাচার ফ্যাসিস্ট ইউনূস চায় যে আগামী সরকার যেন তার মতোই গণমানুষের ম্যান্ডেটহীন অগণতান্ত্রিক সরকার হয়ে জাতিকে শোষণ করুক। সেই উদ্দেশ্যেই জুলাই দাঙ্গার দোসর ও যারা ইউনূসের মেটিকুলাস ডিজাইনে সফল করতে গিয়ে ছাত্র জনতা ও পুলিশকে হত্যাকারী হিসেবে রোল প্লে করছে, এদের নিয়ে একটা পাতানো নির্বাচন করতে যাচ্ছে অন্তর্বর্তী ইউনূস। কিন্তু এখানে তো মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে আগেই কেড়ে নেওয়া হলো সংখ্যাগরিষ্ঠ এবং ঐতিহাসিক রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাদ দিয়ে। এই অগণতান্ত্রিক নাটক জনমানুষ পরিহার করবেই, জনগণের ভোট বর্জনই স্পষ্ট হবে ইউনূস গঙ্গের ফেসিজম প্রত্যাখ্যান। এদিকে উন্নয়নে সরকার ছাড়া মুক্তি সম্ভব নয়, বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া এদেশের উন্নয়ন সম্ভব নয়। এদিকে তথ্য প্রমাণ নেই, অথচ খুনি ফ্যাসিস্ট ইউনূস গঙ্গের রটানো গুজবের উপর ভিত্তি করে আবু সাইদ থেকে মুগ্ধ সকল জুলাই হত্যাকাণ্ডের দায় মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবেই চাপানো হলো জননেত্রী শেখ হাসিনা ও বাংলাদেশ আওয়ামী লীগের ওপর। এভাবে প্রকৃত জঙ্গি যারা ইউনূসের উদ্দেশ্যে সফল করতে মানুষ খুন সহ অগ্নিসন্ত্রাস চালানো তারাই পেয়ে যায় দায়মুক্তি। কিন্তু বাংলাদেশের মানুষ তো আর অন্ধ না, ক্ষমতা দখলে ক্ষণিকের জন্য নেওয়া যায়, কিন্তু মানুষের অন্তর থেকে সত্যকে মুছে দিতে পারবে না দেশ বিরোধীরা। এদিকে জনগণ জানে কারা কারা পুলিশ হত্যার সিদ্ধান্ত নিয়েছে, কারা রাষ্ট্রের হেফাজত থেকে পিছু হটে গিয়ে দেশবাসীকে দেশকে জঙ্গিদের হাত থেকে রেখে আগস্ট দুই হাজার চব্বিশ আজ পর্যন্ত মানুষের কষ্ট দিয়ে দমিয়ে রাখা যায় না। জনগণ এবার মুক্তি পেতে চায় অত্যাচারী শোষণ থেকে। জনগণ চায় আওয়ামী লীগ আবারও জাতির দায়িত্ব নিক, কিন্তু স্বৈরাচারী ফ্যাসিস্টরা আওয়ামী লীগকে বাদ দিয়ে নিজেদের পছন্দই দল এবার একটি পাতানো খেলা খেলবে। জনগণ এ ভোট বর্জন করবে, আর কোনো দেশবিরোধী ফাঁদে এদেশের মানুষ পা দেবে না।
এদিকে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, সাতক্ষীরা থেকে ঢাকায় যাচ্ছেন বারো হাজার নেতাকর্মী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে উপকূলীয় জেলা সাতক্ষীরায় দলীয় নেতাকর্মী ও সমর্থকদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। জেলা সদর সহ শ্যামনগর, কলারোয়া, কালীগঞ্জ, আশাশুনি, তালা ও দেবহাটা উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সহযোগী নেতাকর্মীরা পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার ঢাকায় যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। দলীয় সূত্রে জানা গেছে, পরিবহন সংকটের কারণে ইতিমধ্যেই অনেকে ব্যক্তিগত উদ্যোগ ঢাকায় রওনা হয়েছেন। কেউ কেউ আগে ভাগেই ঢাকায় পৌঁছে আত্মীয় স্বজনের বাড়ি কিংবা হোটেলে অবস্থান নিচ্ছেন। জেলা বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, সাতক্ষীরা সদর ও কলারোয়া উপজেলা থেকে সবচেয়ে বড় বহর ঢাকার উদ্দেশ্যে রওনা হবে বলেও ধারণা করা হচ্ছে। সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডাবলু বলেন, সাতক্ষীরা জেলা থেকে কমপক্ষে দশ হাজার থেকে বারো হাজার নেতাকর্মী উপস্থিত থাকবেন বলে আমরা আশা করছি। বাস ও মাইক্রোবাস নিজ উদ্যোগে জেলা প্রতিটি ইউনিট থেকে নেতাকর্মীরা ঢাকায় যাবেন। তিনি আরো বলেন, সাতক্ষীরা সদর আসন থেকে প্রায় তিরিশটি বাস ও আরও তিরিশটি মাইক্রোবাস বরাদ্দ দেওয়া হয়েছে। প্রত্যেক আসনে মনোনীত প্রার্থীকে আলাদাভাবে বিশ থেকে তিরিশটি গাড়ি ম্যানেজ করার দায়িত্ব দেওয়া হয়েছে। প্রায় একশোটিরও বেশি গাড়ি যাবে। কিছু পরিবহন সংকট থাকলেও আমরা তা কাটিয়ে উঠব। নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে। এদিকে তেসরা জানুয়ারি Dhaka জামাতের মহাসমাবেশ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই বিপ্লবের অন্যতম নায়ক শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচার এবং অবৈধ অস্ত্র উদ্ধারের দাবিতে মহাসমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত জানিয়েছে, আগামী তেসরা জানুয়ারি শুক্রবার দুপুর বারোটায় Dhaka শহরে মানিক মিয়া এভিনিউতে কর্মসূচি শুরু হবে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাম্প্রতিক বৈঠক এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে Dhaka মহানগর উত্তর দক্ষিণ শাখার নেতারা সমন্বয় সভা করেছেন। সূত্র জানা গেছে, সমাবেশে দেশের বিভিন্ন জেলা থেকে এক মিলিয়নেরও বেশি নেতাকর্মী অংশগ্রহণ করবেন। তৃণমূল পর্যায়ের প্রস্তুতিও ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। জামাত সহকারী secretary general doctor Hamidur Rahman Azad বলেন, শহীদ ওসমান হাদি হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক বিচার প্রয়োজন। পাশাপাশি দেশব্যাপী ছড়িয়ে থাকা সব অবৈধ অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসীদের আটক করা অত্যাবশ্যক। এসব দাবি পূরণ না হলে সুষ্ঠু নির্বাচনের জন্য সমান সুযোগ নিশ্চিত করা সম্ভব হবে না। ধানের শীষে বাইরে গেলে পিঠের বাখলা রাখবো না, বললেন যুবদল নেতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চাঁদপুর দুই মতলব উত্তর ও মতলব দক্ষিণ আসনে একটি ভিডিও ফুটেজকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। একই সঙ্গে ধারণার জনসাধারণ ভোটারদের মধ্যে আতঙ্ক ও উদ্বেগ দেখা দিয়েছে। একুশে ডিসেম্বর দিনগত রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া ষোলো সেকেন্ডের একটি ভিডিওতে তাকে বলতে শোনা যায়, আমাদের ওয়ার্ড হচ্ছে ষাট নম্বর ওয়ার্ড, ধানের শীষের বাইরে গেলে কারো পিঠের চামড়া রাখবো না, স্থানীয় ভাষায় যা বাখলা রাখবো না বলেও পরিচিত। জানা গেছে, চাঁদপুর দুই আসন বিএনপির প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীর পক্ষ থেকে ফরাজিকান্দি ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডে কেন্দ্র কমিটি গঠনের সময় এই বক্তব্য দেন তিনি। ভিডিও ছড়িয়ে পড়ার পর বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরার মধ্যে শুরু হয় তীব্র সমালোচনা। জহিরাবাদ ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোবারক হোসেন ভিডিওটি নিজের ফেসবুক টাইমলাইনে শেয়ার করে লেখেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্লোগান হলো শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ ও উদারতা দিয়ে মানুষের মন জয় করুন। আর এখানে বলা হচ্ছে বাকলা রাখবো না, এটা কার আদর্শ?
এদিকে দেব বলেন, মাঝে মাঝে মনে হয় বাংলাদেশ ভারত শীঘ্রই যুদ্ধ লেগে যাবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পর উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশ। ওসমান হাদির মৃত্যুর পর দেশে বিভিন্ন জায়গায় ভাঙচুর, অগ্নিসংযোগের মতো ঘটনাও হয়েছে। এমন পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন শোবিজ অঙ্গনের তারকারাও। এবার সে তালিকায় যুক্ত হলেন এপার বাংলার জনপ্রিয় অভিনেতা দেব। কলকাতার সংবাদ মাধ্যম আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই উদ্বেগের কথা জানান। দেব বলেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি মানুষ যেন শান্তিতে থাকে, তা সে হিন্দু হোক, মুসলমান হোক কিংবা খ্রিস্ট ধর্মের হোক না কেন। গোটা বিশ্ব জুড়ে যুদ্ধ চলছে, অর্ধেক টাকা দিয়ে অস্ত্র কিনতে হচ্ছে, কারণ দেশকে বাঁচাতে হবে। নায়ক যোগ করেন, মাঝে মাঝে ভয় লাগে, খবর দেখে মনে হচ্ছে এখানেও যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। মনে হচ্ছে ভারত বাংলাদেশ, ভারত পাকিস্তান বা ভারত চীনের মধ্যে যুদ্ধ লেগে যাবে, কিন্তু এটা কাম্য নয়। আমি চাই সবাই শান্তিতে থাকুক, সবাই ভালো থাকুক। আসলে দুবেলা খাবার আর মাথায় একটা ছাদ, বাড়ি যারা আছেন তাদের ভালো রাখা, তার জন্য অন্য মানুষকে মারতে হয় না। এমন পরিস্থিতি চলতে থাকলে আগামী দিনের আরো খারাপ সময় আসতে চলেছে বলে মনে করেন তিনি। ঢালিউডের এক নায়ক বলেন, তাই এই আরো ভয় হয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করব আমরা যেন সবাই ভালো থাকি, সিনেমা চলুক বা না চলুক, আমরা যেন ভালো থাকি। এদিকে কুয়াকাটায় পতিতাবৃত্তির অভিযোগে জামাত নেতা বহিষ্কার। পটুয়াখালী কুয়াকাটা নিজ বাড়িতে পতিতাবৃত্তি পরিচালনা ও পতিতাদের আশ্রয় দেওয়ার অভিযোগে কুয়াকাটা পৌরসভায় পাঁচ নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি মোহাম্মদ হালিমকে জামাত ইসলামী থেকে বহিষ্কার করা হয়েছে। এদিকে উপজেলা জামাত ইসলামীর উদ্যোগে আয়োজিত এক বিশেষ রোকন বৈঠক এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে পৌর ও উপজেলা জামাতের শীর্ষস্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কুয়াকাটা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান কুয়াকাটা পৌর জামাতে আমির মোহাম্মদ শহীদুল ইসলাম। লিখিত বক্তব্যে তিনি এ ঘটনার প্রেক্ষিতে বিশেষ রোকন বৈঠক ডাকা হয়। বৈঠকে কলাপাড়া উপজেলা জামাত আমির মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম, কুয়াকাটা পৌর জামাতে আমির মোহাম্মদ শহীদুল ইসলাম, কুয়াকাটা পৌর জামাতে সাবেক আমির মাওলানা মাইনুল ইসলাম মান্না সহ শীর্ষ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে বৈঠকে উত্থাপিত অভিযোগ ও প্রাপ্ত তথ্য পর্যালোচনা পর্যালোচনা করে মোহাম্মদ আব্দুল হালিমের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়। পরে তাকে দল থেকে বহিষ্কারের ঘোষণা দেওয়া হয়।